নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত, সমগ্র সৃষ্টি জগতের জন্য দয়া। আমি বলেছি সৃষ্টি জগৎ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, আপনি নবীকে আমি আল্লাহ সৃষ্টি জগতের জন্য, কুল কায়নাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এখন এই সৃষ্টি জগতের মধ্যে শুধুমাত্র কি জীব? শুধুমাত্র জীব, জড় পদার্থ আল্লাহর সৃষ্টি, ঠিক কিনা? জড় পদার্থও আল্লাহর সৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সৃষ্টি জগতের জন্য, জীবের জন্য যেইভাবে রহমত, জড় জগতের জন্য নবীজি রহমত। সুবহানাল্লাহ। বুখারী মুসলিমের সহিহ হাদিস আমরা সকলেই কম বেশি জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা খেজুর কাণ্ডের উপরে ভর করে মিম্বরে খুতবা দিতেন। কি করতেন? খেজুরের যে গোড়াটা আছে, যেই কাণ্ডটা আছে, সেইটার উপরে ভর দিয়ে মসজিদে নববীতে জুমুআর খুতবা দিতেন। কিন্তু একজন মহিলা সাহাবিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা কাঠের তৈরি খুবই সুন্দর তিন স্তর বিশিষ্ট একটা মিম্বর বানালেন। কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সেই খেজুর গাছের কাণ্ডের উপরে ভর করে মিম্বরে খুতবা দেন, সেই জন্য একজন মহিলা সাহাবিয়া সেইটা দেখে তিন তাক বিশিষ্ট কাঠের তৈরি, এখন আমরা যেই খুতবা, যেই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেই, সেরকম একটা মিম্বর বানিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর কাণ্ডটাকে মসজিদের এক পার্শ্বে রেখে সেই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা শুনতে পেলাম সেই খেজুর কাণ্ডটা, উস্তুয়ানা হান্নানা, সেই খেজুর কাণ্ডটা থেকে একটা উটের বাচ্চা কান্না করলে যেই রকম আওয়াজ হয়, সেই রকম ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ আসছে। জোরে সে আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুর কাণ্ডের কান্নার আওয়াজ শুনতে পেলেন আর বুঝতে পারলেন যে এই জড় পদার্থ, এই খেজুর কাণ্ডটাও আমি নবীর বিরহে, আমি নবী আর তার উপরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি না, তার উপরে ভর করে খুতবা দিচ্ছি না, সেই জন্য সে আমি নবীর বিরহে কান্না করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাঠের তৈরি মিম্বর থেকে নিচে নেমে আসলেন। এসে একটা বাচ্চাকে যেইভাবে প্রবোধ দেয়া হয়, আদর করা হয়, ঠিক সেইভাবে সেই খেজুর কাণ্ডটাকে আদর করতে লাগলেন এবং একসময় তার কান্না বন্ধ হয়ে গেল। সাহাবায়ে কেরাম পরবর্তীতে সেই খেজুর কাণ্ডটাকে কবর দিয়ে দিলেন। আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র জীব জগতের জন্য যে রহমত তাই না, বরং তিনি জড় জগতের জন্যও রহমত। এখন যদি জড় জগতের জন্য নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর মায়া যদি এত হয়ে থাকে, জীব জগতের জন্য কত হতে পারে, আর মানুষের জন্য কত হতে পারে, আর উম্মতে মুহাম্মাদের জন্য কত হতে পারে, চিন্তার বিষয়, ঠিক কিনা? একটা উট, একজন আনসার সাহাবীর একটা উট পাগলামি শুরু করে দিল, তার উপরে কাউকে বসতে দেয় না। সহি সনদে এসেছে। ওই আনসার সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা, উটটা তো পাগলামি শুরু করেছে, আমার উট পাগলামি শুরু করেছে, সে তার উপরে কাউকে বসতে দেয় না, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? নবীজি বলেন, সেই উটকে আমার কাছে নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে সেই উট যেন কি বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মাথায় হাত বুলিয়ে দিলেন, সেই উটের পাগলামি বন্ধ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আনসার সাহাবীকে ডাকলেন, উটের মালিককে ডাকলেন, ডেকে বললেন, তোমার উট আমি নবীর কাছে কমপ্লেইন করেছে, অভিযোগ করেছে। সে বলেছে তুমি তার উপরে খুব বেশি বোঝা চাপিয়ে দাও, তুমি তাকে কষ্ট দাও, অহেতুক কষ্ট দাও, তার যতটুকু সামর্থ্য আছে তার চাইতেও বেশি বোঝা তুমি তার উপরে চাপিয়ে দাও, ঠিক মতো খাবার দাবার দাও না, এবং কেন হাঁটা চলা করে না, তুমি তার তার গায়ে আঘাত করো, তুমি এই জীবটার গায়ে এইভাবে আঘাত করবে না, তাকে কষ্ট দিবে না, যতটুকু সে নিতে পারে তার চাইতে বেশি বোঝা তার গায়ে চাপিয়ে দেবে না। সুবহানাল্লাহ। এটা ছিল একটা অবুঝ প্রাণীর প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া, মমতা, ভালোবাসা। এখান থেকে আমাদের শিক্ষার কোনো কিছু আছে কিনা? আমরাও তো অনেক প্রাণী লালন পালন করি, করি কিনা? বুখারী মুসলিমের বিখ্যাত হাদিস আমরা সকলেই জানি, কিন্তু সেই হাদিস অনুযায়ী আমরা কতটুকু আমল করি আমাদের নিজেদেরকে প্রশ্ন করা দরকার। বনি ইসরাইলের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামার কওমের একজন পতিতা, প্রস্টিটিউট, যার কাজ ছিল সেই নারীর খারাপ কাজ করা, অশ্লীল ফাহেশ কাজে লিপ্ত হওয়া, সেই মহিলাটাও একটা মৃত্যু পথযাত্রী কুকুরকে পানি পান করিয়ে বাঁচানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কাল হাসরের দিনে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। একটা জীবের প্রতি দয়া করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ঠিক একইভাবে অপোজিট সাইডও আছে। বনি ইসরাইলেরই একজন নেককার পরহেজগার মহিলা, একজন ইবাদত গুজার মহিলা একটা বিড়ালকে ঘরের মধ্যে বেঁধে রেখে খাবার না দিয়ে, পানীয় না দিয়ে তাকে ভুকা পেয়াসা হত্যা করার কারণে সেই ইবাদত গুজার মহিলাটা কাল হাসরের দিনে তার স্থান হবে জাহান্নাম।
নবীজি বলছেন, যদি জীবে দয়া না করো তাহলে তোমাদের এই অবস্থা হবে। সেই দয়ার নবী, মায়ার নবী গৃহপালিত পশুর প্রতি, গৃহপালিত পশুর প্রতি যেই নবীর এত মায়া ছিল, সেই নবী মানুষের প্রতি কতটুকু মায়া ছিল। সুবহানাল্লাহ। নবী শুধুমাত্র মুসলমান মুমিনের জন্য নবী রহমত ছিলেন না, নবী কাফের কুফফারদের জন্য রহমত ছিলেন। বিধর্মী যারা, অমুসলিম যারা, তাদের জন্য নবী ছিলেন রহমত। জুড়ে আল্লাহু আকবার।